একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন ভনুজ রায়দের একজন হে ইয়া মৌসা আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোন জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মৌসা আলী ইসলাম বলছেন না আমার জনামতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর রব আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রঙ্গলা আলমিন বললেন মৌসা আমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে নবী মূসা আন ইসলাম যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছে তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মূসা নবী হয়েও দূরদূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্য আপনারা রেডিমেড ইসলাম চান আপনারা ফেসবুক শরীফে ইসলাম যান ইউটিউব শরীফে ইসলাম চান কিন্তু সফর করে কষ্ট করে পরিশ্রম করে আলেম আলামা পর্যন্ত পৌঁছাতে চান না এখান থেকে বলছিলাম যে আপনারা জ্ঞানের জন্য সফর করবেন ইলম অর্জনের জন্য কি করবেন সফর করবে আলেমদের কাছে যাবেন তাদের বাসায় যাবেন সাক্ষাৎপুর মাদ্রাসায় যাবেন সোহবত নেবেন সবসময় রেডিমেড জ্ঞান নিতে আসবেন না তো রেডিমেড রেডিমেড জিনিস পেলে মানুষের মূল্য বোঝে না ওই যে সাহাবিরা যারা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে তারা জানতেন ইসলাম কি জিনিস আমরা রেডিমেড পেয়েছি তো আমরা বুঝি না ইসলাম কি জিনিস আমরা বুঝি না বিশ্বাস করেন আমরা বুঝি না তো যাই হোক তো মুসাহ ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবু আমি সফর করব তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বলেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মাজমাউল বা হার বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিক ভাবে আর ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিক ভাবে নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তো বা ভৌগোলিক ভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্ব বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে অবল্লাহ আলম আল্লাহ ভালো জানেন তাহলে মিমুসা আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি এই ফ্রি ফায়ার এই মেয়ের প্রতি এই মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআন বলা হয় ওলামায় গ্রামের সাথে পরামর্শ করে চলে উম্মার জামায়ের মধ্যে থাকে একটা ইমারার মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের একামত কেউ ঠেকাতে না ইনশাল্লাহ দুঃখজনক হচ্ছে আপনারা সেখানে নাই আপনারা সেখানে নাই কিন্তু আপনারা আবেগে আছেন আবেগ প্রদর্শন করছেন বিবেক দিয়ে চিন্তা করছেন না সমালোচনা বেশি করছেন নিজে কোনো কাজ করছেন না লিখে কি করছেন অনলাইনে বসে আছেন সমালোচনা করছেন শেয়ার দিচ্ছেন লাইক দিচ্ছেন কিন্তু আপনি আয়নার সামনে দাঁড়ায় চিন্তা করবেন নিজেকে প্রশ্ন করবেন এই উম্মার পিছনে আমার কি অবদান এই উম্মাকে বিজয় করার পিছনে আমার অবদানটা কি এই দেশকে উন্নতিতে নিয়ে যাওয়ার জন্য আমার অবদানটা কি আমি আজ পর্যন্ত কি করেছি দেখবেন জিরো রেজাল্ট কি জিরো এই কাপুরুষ প্রজন্ম দিয়ে দিন কায়েম হবে না মুখে কথা বলা অনেক সহজ এরকম চেয়ারে বসে দুটা লেকচার দেওয়া কঠিন মুখে বলা অনেক সহজ একটা কনস্ট্রাকটিভ বই লেখা কঠিন মুখে বলা অনেক সহজ সাহসিকতার সাথে সমাজের নেমে চাহিলিয়া দূর করা অনেক কঠিন এই কঠিন কাজগুলো যখন আপনারা দায়িত্ব কাঁধে নেবেন ওপর বিজয় হয়ে যাবেন আল্লাহকে আমাদের কবুল করে নেবেন যুবক একজন একজনকে সাথে নিয়ে বিবু সাহল ইসলাম হাঁটছেন এই ব্যক্তির নামও বলে দিই তার নাম হচ্ছে বিন নুন কি নাম তিনি পরবর্তীতে নবী হয়েছিলেন এবং তার পরবর্তীতে যে তালুত নাম শুনেছেন যাকে সেনাপতি করা হয়েছিল মনে আছে ভুলে গেছেন আমরা পড়েন নাই মনে হয় সুরা বাকারা শেষের দিকে আছে ওই তালুতের নেতৃত্বেই তো বাইতুল মোকাদ্দাস জয় হলো বনু ইসরাইলের সৈন্যরা ঢুকলো এবং তখন সূর্য ডুবে যাচ্ছিল তিনি দোয়া করছিলেন আল্লাহ সূর্যটাকে থামিয়ে দাও আল্লাহ পাক বাইতুল মুকद्दাস বিজয়ের সাথে সূর্যকে থামিয়ে দিলেন সুবহান আল্লাহ সূর্যের ঘূর্ণন থেমেছে একবার মহাবিশ্বে সূর্যের ঘূর্ণ নাল্লা থামিয়ে দিয়েছেন কোরআন সাক্ষী আছে হারির সাক্ষী আছে আবার অচিরেই নবী সাল আলী হাসলাম বলেছেন তার যখন আসবে ওর শাসন যখন শুরু হবে চল্লিশ দিনের প্রথম দিনটা হবে এক বছরের সমান এখন এক বছরের সমান একদিন কিভাবে হতে পারে এটা আপনারা ভাববেন যারা অ্যাস্ট্রোফিজিক্স পড়েন যারা ফিজিক্স নিয়ে পড়েন যারা অ্যাস্ট্রোনমি নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা এটা তদন্ত করে দেখেন কিভাবে একটা বছর একদিনের সমান হতে পারে একদিন এক বছর সমান কেমন করে হতে পারে তার পরের দিন হবে এক মাসের সমান তারপরের দিন হবে এক সপ্তাহের সমান তারপরের দিনগুলো হবে আমাদের দিনের তার মানে মহাবিশ্বে কিছু একটা হতে পারে আল্লাহ ভালো জানেন ওইদিকে আমরা যাচ্ছি না এখন নবী মুসা আলী ইসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই বা বাহরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলেন আরে আমাকে এতদিন বলো নাই কেন এতক্ষণ বলো কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খেদির আলী ইসলাম খেদির শব্দের অর্থ শ্যামল খেদির মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত খিদির মানে শ্যামল সবুজ আলাইহিস সালাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আলাইহিস সালাম গিয়ে সালাম দিলেন বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তখন তিনি বলছেন ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু তো মুসা আলাইহিস সালাম বলেন আমি موسی তখন খিদির আলাইহিস সালাম বলেন তুমি কি বনু ইসরাইলের موسی তুমি কি বনু ইসরাইলের موسی মানে বুঝাতে চাচ্ছি খেদুর আলী সালাম বনু ইসরায়েলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরায়েলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন তাই এখনকার যে স্টেট অফ ইসরায়েল দাবি করে যে তারা হচ্ছে ইহুদি এবং তারা বনু ইসরায়েল তারাই পৃথিবীর সবচেয়ে এলিট সোসাইটি বাকি সবাই তালাপোকা ওদের এই দলিল এই কথার উল্টা দিকে কোরআন কথা বলেছে খেদের বনু ইসরায়েলের কেউ ছিল পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ জ্ঞানী মানুষকে খুঁজতে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে আসতে হবে কথা বুঝতে পারছেন পরতে পরতে দলিল আছে একটু ঠান্ডা মাথায় গভীরভাবে ভাবার চেষ্টা করতে হবে তো এখন খিদির আঃ ইসলামের নবী মূসা আঃ বলছেন যে হাল আযাল্লুক আলা আন তুআল্লিমানি মিম মুআল্লিমতা রুদা আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন এটা হলো স্টুডেন্টের একটা আর্তনা ছাত্র হিসেবে তিনি বলছেন আমি কি আপনার সঙ্গী হতে পারি আল্লাহ আপনাকে যে জ্ঞান শিখিয়েছেন আমাকেও শিখাবেন দেখেন একজন নবী কথা বলছেন তারা আমাদের তো আল্লাহ ওই যে বললাম জ্ঞান শেখার কোনো ফিকির নাই ছয় মাসে একটা কোর্স করতে পারি না কোরআন তেলা শিখব তিন মাসে কোর্স করতে পারি না তিন ঘন্টা ও রাজি তিন ঘন্টা আমরা বই পড়তে পারি না তো এই প্রজন্মটা দিয়ে হবে না ভাই আমি আপনাদেরকে পরিবর্তন করতে চাই আল্লাহ কবুল বলছেন টিচারের কি কথা কি দূরদর্শিতা টিচার বলছেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারো সঙ্গী হওয়ার আগেই কথা বলা শেষ আপনি এসে আমাকে বলছেন ভাই আপনার সাথে কি সফর করতে পারি একটু এলাম শেখাবেন আর আমি বলছি আপনি তো সফর সফর করতে পারবেন কি পরিমাণ জ্ঞান গভীরতা দূরদর্শিতা থাকলে ভবিষ্যৎ সম্পর্কে দূরদর্শিতা থাকলে তিনি আগেই বলতে পারেন যে আপনি সফর করতে পারবেন ক্লাসে আপনি পড়িয়েছেন মনে করেন একশো জন বাচ্চাকে শেষে আপনি বললেন যে অমুক আব্দুর রহমান সে ফার্স্ট হতে পারে এবং আব্দুর রহিম তুমি ভালো স্টুডেন্ট না তুমি দুষ্টামি করো পড়াশোনা করো না তুমি ফার্স্ট হতে পারো লাস্টও মতো রেজাল্টের দিন দেখা গেলো সত্যি সত্যি আব্দুর রহমান ফার্স্ট হয়েছে আব্দুর রহিম লাস্ট হয়েছে তার মানে কি টিচার গায়েবের খবর জানে এটা কি তার হেৎমা তার প্রখ্যা তার মাসিরা তার অভিজ্ঞতা আল্লাহ মাক তাকে সেই জ্ঞানটা দিয়েছিলেন মুসা আলিসলামকে মুখের উপর বলে দিলেন তুমি তো আমার সেটা সাবার করতে পারবে না মুসা আলিসলাম বলছেন সেতে জিতুনি ইনশাআল্লাহ হমিনাস সেতে জিতুনি ইনশাআল্লাহ সিন লা হাসির আগে আন্দোলন ইনশাহ আল্লাহ আপনি আমাকে ধৈর্য ফির পাবেন এবং আমি আপনার কাজে কর্ম বিঘ্ন সৃষ্টি করব। তখন তিনি বছর ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে তুমি লাইট দাস আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবে না একটা হাদিসাও আসছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে যাই হোক সফর শুরু হলো চালাকা তারা হাঁটা শুরু করলেন চলতে চলতে একটা নদী আসত এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু পার হওয়ার তাদের কাছে অর্থ নাই এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্যে প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা ফেদুর আহ ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কাজটা দেখে কি ভালো বলছো না খারাপ আমি আপনার গাড়িতে করে ধরেন যাচ্ছি গাড়িটা যখন আপনি আমার বাসা পর্যন্ত পৌঁছে দিবেন তার আগে নামলাম নাইমা আপনার টায়ার চেকটা পাস করে দেবেন আপনি আমাকে কী বলবেন কিছু বলবেন না ফেসবুকে গিয়ে স্ট্যাটাস দিবেন অথবা লাইভে আসতে পারে তাই না এই আর কি তো মোসাহ ইসলাম রিয়্যাক্ট করলেন যেমর আপনি তো একটা একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে পারিশ্রম বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুকা করে ফেললেন তখন সিদ্ধ আল ইসলাম বললেন যে আমি তো তোমাকে বলেছি আলাম আকুল্লাহ আমি কি তোমাকে বলি নাই ইন্ডা সব চাস্তাতি আমা তুমি আমার সাথে সবর করতে পারবে না মুসা আল ইসলাম বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে পাকড়াও করেন একটা চান্স দেন আমাকে ঠিক আছে চলো আবার ফ্যান আবার তারা চলা শুরু করলেন

আপনি তো পুরো একটা একটা বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে এবার চলতে চলতে আসছে একটা করিয়া আমার একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন রাস্তা পানি চাইলেন তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদা বাবুদের মতো আর জিজ্ঞাসা করো যে খেয়ে যাবে এটা আমাদের আস্তে আস্তে আমাদের মতো ছড়ায় পড়তেছে মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সে ফিকির করে এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন মুসা ইসলাম বলছেন যে ও সরি এখানে একটা ঘটনা ঘটেছে খিদির আলী দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ির একটা দেয়াল পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পরে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সোফা এটা দেখে মূসা আলী ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজল নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারিও করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম রাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ দা ফেরো আপু বাইনি ও এই হলো তোমার আমার ফেরা তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল্লু আলী হাসালাম বলেছিলেন যে যদি সেদিন মুসা আল ইসলাম এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরো অনেক জ্ঞান শেখা যেত তখন তিনি বলছেন ঠিক আছে হ্যাঁ দা ফেরো আপু বাইনি ও বাইন তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কি ছিল যে বিষয়ে তুমি সবর করতে পারো নাই

যদি ওই সাফিনা বা নৌকাটা আমি চিত্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় পেলে ছিনতাই করে হাইজেক করে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তারা আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারই করেছি বলেন সুফান বুঝাতে পারছি বাইরের চোখ ভিতরের চোখ কী জিনিস আচ্ছা তারপরে ওয়াম্মাল গোলাম এটা কি ভাই হাফেজকে আসা এখানে

মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মুরতাদ বানানোর মিশন নিয়ে মাঠে নামতো মেলে না ওই জন্য আমি ছোটবেলায় হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে কাজটা করতে না পারে বুঝতে পারছেন আর তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছায় করি নাই আমি এটা নিজের ইচ্ছায় করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল আর فكان لغلامين يتيمين في المدينه وكان تحته كنز لهما سبحان الله আতিন নাম্বার তিনি বলছেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের সুবহান وكان ابوهما صالحا তাদের বাবা ছিল সৎ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে তো তিনটা ক্ষেত্রেই এই মুহূর্তে তুমি সবল করতে পারো নাই তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলে এই প্রত্যেকটা ক্ষেত্রে আমি সঠিক ছিলাম এখানে একটা চমৎকার শিক্ষা আছে একটা চমৎকার গভীর একটা শিক্ষার ব্যাখ্যা আছে অন্তর্দৃষ্টির শিক্ষা যে শুধুমাত্র বাইরের চোখ দিয়ে বাইরের এই সব সাক্ষরতার হাট দিয়ে সার্টিফিকেট দিয়ে নাম সিগনেচার করে এত এত বইপত্র পড়ে মানুষ প্রকৃত শিক্ষিত হয় না একটা গভীর একটা বুঝ দরকার আল্লাহর মারেফত দরকার আল্লাহর নূর দরকার তা দরকার দূরদর্শিতা দরকার যেটাকে আমরা হিত্মা বলি বোমা ইউজ্ল হিটমা ফকত উ ক্যাফির আল্লাহ বলেছেন যাকে হিকমা এবং প্রজ্ঞা দেওয়া হয়েছে তাকে অনেক প্রচুর প্রচুর কল্যাণ দিয়ে দেওয়া হয়েছে এখানে দেখেন একজন নবী হয়েও তিনি বুঝতে পারেন নাই এই তিনটা ঘটনার পিছনের কারণ তো অতচিদিন আলী সাল্লামকে আল্লাহকে এমন জ্ঞান দিয়েছিলেন যেই জ্ঞান দিয়ে তিনি ব্যাখ্যা করলেন যে পিছনের কারণ কি ছিল এখন এই ঘটনাটা আপনার আমার জন্য শিক্ষাটা কি এই যুগের সাথে কি সম্পর্ক আমি বলেছি সুরা কাহাফ আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে আমি বলেছি সুরা কাহাফ সেই সুরা যা আপনার অন্তর্দৃষ্টি ভিতরের চোখ খুলে দিবে আপনার কলমে নূর নিয়ে আসবে আপনি এমন কিছু দেখবেন বুঝবেন শুনবেন যা সবাই বুঝতে পারছে না সবাই শুনতে পারছে না সবাই দেখতে পারছে না এখন বাইরের চোখ দিয়ে আপনি দেখছেন পুরো বিশ্বে মুসলমানদের কোটি কোটি মুসলমান একদম ষাটটা সত্তরটা একশোটা রাষ্ট্র কত মিলিটারি বাহিনী কত আমাদের প্রযুক্তি কত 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 পুলিশ র‍্যাব আমাদের পলিটিশিয়ান আদতে ভিতরের চোখ দিয়ে দেখলে আপনি দেখবেন পুরো বিশ্বের এই লক্ষ কোটি মুসলমান আজকে জাতিসংঘের হাতে বন্দী হয়ে গেছে ও যদি বলে ডানে যাও মুসলমানরা ডানে যায় যদি বলে বামে যাও মুসলমানরা বামে যায় কিছুই করার নাই এটা ভিতরের চোখ আমরা দেখছি ভিতরের চোখ এটাকে ফ্রম করা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে উনিশশো পঁয়তাল্লিশ সালের দিক থেকে এটা এজেন্ডাই ছিল একটা যে পুরো বিশ্বের কাফেরদেরকে ঐক্যবদ্ধ করা এবং সারা বিশ্বের মুসলিমদেরকে নির্যাতন করা প্রত্যেকটা জায়গায় মুসলিমরা যেখানে নির্যাতিত হয়েছে এর পিছনে এদের এদের একদম স্পষ্ট ভূমিকা ছিল এখন পর্যন্ত এখন পর্যন্ত যদি আগামীকাল আপনি শোনেন যে গাজার মধ্যে এক হাজার শিশুকে হত্যা করা হয়েছে তবু এরা ঐক্যবদ্ধ ভাবে মাজলুমদের পক্ষে কোনো অবস্থান নিবে না এরা বরং ওই জালেনদের পক্ষে অবস্থান নিবে এবং বলবে আমরা আমাদের বন্ধুদের সাথে আছি এটা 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 হচ্ছে আসল চরিত্র যেটা আপনি বাইরের চোখ দিয়ে বুঝতে পারছেন না কিন্তু আপনি খিদির হলে বুঝতে পারতেন আসল ঘটনা কি আমার কথা কি বুঝতে পারছেন আর এটা বাইরের চোখ দিয়ে দেখলে আপনি বিশ্ব রাজনীতিতে বুঝবেন যা হচ্ছে এগুলো মুসলমানদের কল্যাণের স্বার্থে হচ্ছে না বরং আমাদের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ওরা ওদের স্বার্থ প্রতিষ্ঠা করছে আল্লাহ পাকে এই জালেমদের থেকে আমাদেরকে হেফাজত করে এইটা হচ্ছে মূল তাগুতি শক্তি পুরো বিশ্বের মূল তাগুত মূল কুফর মূল শিরকের গোড়াই হচ্ছে এটা বিশ্বাস করেন ইমামুল মাহাদি যখন আসবেন এবং ইসাবনে মারিয়াম যখন আসবেন ইনশা আল্লাহ আয়ালা এই এই গোড়ার তাগুতি শক্তির কোন অস্তিত্ব এই পৃথিবীতে থাকবে না ইনশাআল্লাহ আমরা এটাও জানি আশিটা পতাকা একত্রিত হবে কতটা আশিটা পতাকে একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে তারা যুদ্ধ করবে ইতিহাসের ছাত্র বলেন তো এই পুরো বিশ্বের ইতিহাসে ফ্ল্যাগ একত্রিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়েছে হয়েছে এই ঘটনা কখনো তার মানে হয় বর্তমানে হবে অথবা ভবিষ্যতে হবে আর আপনাকে যদি জিজ্ঞাসা করি এটা কাদের দ্বারা সম্ভব পুরো বিশ্বের আশিটা ফ্ল্যাগকে একত্রিত করা কাদের দ্বারা সম্ভব আপনার বিচক্ষণতা থাকলে যদি আপনি হয়ে থাকেন আপনি বুঝতে পারবেন কাদের দ্বারা সম্ভব এখন এটা হলো জিও অবস্থা তবে ওইখানে যে ওদের মধ্যে সবাই এক তা নয় ওদের মধ্যেও দুটো দুটো ভাগ আছে এক এক শ্রেণীর এক শ্রেণীর নাসার আছে যারা মুসলমানদের কাছাকাছি থাকবে যারা দেখবেন মুসলমানদের পক্ষে অবস্থান নেবে আর এক শ্রেণীর নাসাওয়ারা থাকবে যারা মুসলমানদের সরাসরি শত্রুতা করবে এই বিষয়ে আল্লাহবাক মাঈদের মধ্যে স্পষ্ট বলেছেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু হে মুমিনগণ লে তাত্তাখিজুল ইয়াহূদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না কে বলেছেন কে বলেছেন এখন আপনি কি আল্লাহর দিকে তেরে আসবেন আপনি কি আল্লাহর সামনে আল্লাহর দিকে তেরে আসবেন হ্যাঁ আপনি আল্লাহ আপনি কেন ওই কথা বললেন আপনি কেন অসাম্প্রদায়িক কথা বললেন কি কথা বলবেন আল্লাহ বলেন সূরা মায়েদা আয়াত নাম্বার 51 তে কত নাম্বার আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ তোমরা যদি মুমিন হয়ে থাকো লা তাতাখাদুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো এখন কি আল্লাহ পাক সব ইহুদিকেই বলছেন সব সব ইহুদি সব নাসারাকেই বলছেন সব খ্রিস্টানকে বলছেন উত্তর না কাদেরকে বলছেন বাদুহুম আওলিয়া উবা ইহুদি নাসারার মধ্যে যারা একে অপরের বন্ধু ইহুদি নাসারাদের মধ্যে যারা একে অপরের বন্ধু আল্লাহ পাক তাদেরকে আমাদেরকে বন্ধুরূপে গ্রহণ করতে নিষেধ করেছে কেন আল্লাহ বলেছে মামা ইয়া চাওয়াল্লাহ মিনকুম ফাইন্নাহু মিনহু তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে চলে যায় ওদের দিকে মুখ ফিরায় ওদের সাথে বন্ধুত্ব করে অ্যালায়েন্স করে তাহলে সে এই উম্মার কেউ না সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে এখন আপনি বলেন তো সারা বিশ্বের ইহুদি এবং খ্রিস্টানরা কি একসাথে আছে না ওদের মধ্যে কিন্তু বিভক্তি আছে আছে না ওদের মধ্যে বিভক্তি আছে খেয়াল করে দেখেন এই ইস্যুগুলোতেও সব সব খ্রিস্টান কিন্তু একসাথে ইহুদিদের পক্ষ নেয় নাই ভালো করে খেয়াল করে দেখবেন